আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও দোকানদার ভাই, এখন বর্তমানে মুরগির দাম অনেকটা বাড়তি, বিশেষ করে ব্রয়লার মুরগিটা এক লাফে 15 টাকা বাড়তি গেছে। এতে খামারিদের মাঝে কিছুটা স্বস্তি এসেছে, কারণ কিছুদিন যাবৎ অনেক দাম কম ছিল মুরগির। খামারি ভাইদের অনেক লস হয়েছে। আমার নিজেরও ব্যক্তিগত কিছু শেড আছে। আশা করি পিছনের লসটা কভার হবে না, হয়তো কিছুটাও কাটাই ওঠা যাবে, কিন্তু তারপরও বাসা উঠাবেন রেট দেখে। হয়তো ফিডের দাম অনেক কমছে, বিশেষ করে ফিড 3300 টাকা 3200 টাকা এরকম রেট হয়েছে। একটু কষ্ট করে নগদ টাকায় কিনবেন, হয়তো মালটা একটু সস্তায়, কিছুটা সস্তায় পাইবেন। বর্তমান বাজারে যে অবস্থা, মানুষের টিকে থাকাই কষ্ট হয়ে যাচ্ছে খামারে। আর আজকে 18/8/2025, আজকে ব্রয়লার মুরগির বাজারটা গত দুদিনের মতোই বাড়তি। আজকে বিশেষ করে সোনালি এবং লেয়ার মুরগির দামটা বেড়েছে। খামারি ভাইদের অবগতির জন্য জানা যাচ্ছে যে সোনালি খামারি ফার্ম রেট 270 টাকা প্লাস, হয়তো এলাকা ভেদে লোকেশন ভেদে 10-15 টাকা কম বেশি হতে পারে, কিন্তু ব্রয়লার 140 থেকে 45, বড় সাইজটা 45, ছোটোটা 40। আশা করি সব জায়গার রেট একই হওয়ার কথা, যেহেতু ব্রয়লারের একটু টান সংকট বাজারে। দ্বিতীয় কথা, লেয়ার মুরগিটা লাস্ট লেয়ার বলতে যেটা রিজেক্ট লাল লেয়ার, এটা কিছুদিন যাবৎ পর্যন্ত দাম কমই ছিল, 280 টাকা বিক্রি করছিলাম, 280 270। আজকে হঠাৎ করে 290 300 310 টাকা বিক্রি করতেছি। পাইকারি কেনা 280-85 টাকা। সো আমার চ্যানেল মূলত খামারি ভাই ও দোকানদার ভাইদের উদ্দেশ্যে,
কি অবস্থা?
এই তো ভাই, তারা যেন ন্যায্য মূল্য পায়।
বেচাকেনি করে না? এ ব্রয়লার কত করি?
বলার 100 রাখবো, 160 টাকা রাখবো।
আর কমবে না একটু? 3 কেজির আছে।
সামনে একদম সামনে দোকান আছে, একদম সামনে দোকান আছে,
হুম, কয় কেজি?
3 কেজি পাইতে পারে।
1000।
উজ্জ্বলের দোকান, উজ্জ্বল শামীম ভাই দোকান।
ভিডিও করে নাহলে এলে ফোনটা মাপ দেন।
দাঁড়ান।
পানি তুমি ভালো আছে?
হ্যাঁ, পানি আর এইমাত্র গরম দিস, নিসার আবার অর্ডার হবে।
ওটা কয় কেজি হবে ওটা?
2 কেজি প্লাস হয়েছে।
হুম?